আসসালামু আলাইকুম লেডিস এন্ড জেন্টলম্যান। অনেক সময় শিক্ষার্থীরা আমাকে জিজ্ঞাসা করে যে আসলে আমাদের অ্যাডভান্স রাইটিং বা কোনো কিছু করতে গেলে আসলে কি কি জিনিস ফলো করা দরকার। খুব বেশি অ্যাডভান্সে যাওয়া দরকার নেই, সিম্পল কিছু বিষয় যে আমরা যখন অনেক বেশি বাক্য এক করি, আমি যদি একটা জিনিস বলি যে যেটা খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু, যত বেশি ফুল স্টপ, যত বেশি ফুল স্টপ, আমার সাথে বলেন, যত বেশি ফুল স্টপ তত বেশি আসলে আমাদের রাইটিংটা একটা লো ক্যাটাগরি রাইটিং হয়। আপনার টার্গেট থাকতে হবে একটা রাইটিংয়ে কত কম ফুল স্টপে আপনি আসলে কাজ করতে পারেন, রাইট? তো আপনি দেখেন যে এখানে একটা বাক্য আমরা লিখেছি, a huge assignments were given to the students, full stop, as a result they became puzzled. যেহেতু শিক্ষার্থীদেরকে অনেক অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছিল, অ্যাজ আ রেজাল্ট ফলে তারা পাজলড হয়ে গেছে। খুব সিম্পল একটা ট্রিক ফলো করে এটার রাইটিং স্ট্যান্ডার্ড আপনি হাই করে ফেলতে পারেন। সেটা হচ্ছে যখনই কোনো কানেকটিভস থাকবে, যেমন অ্যাজ আ রেজাল্ট হতে পারে, যেমন দেয়ারফর হতে পারে, হাউএভার হতে পারে, নেভারলেস হতে পারে, নানদালেস হতে পারে, এই জাতীয় যে কোনো কিছু যখন আপনি দেখবেন তখন এইটাকে উঠিয়ে দিয়ে অ্যাজ আ রেজাল্ট এই জাতীয় জিনিসটাকে আপনি জাস্ট যদি ফুল স্টপটা উঠিয়ে দেন, ফুল স্টপ উঠিয়ে দিলে একটা নিয়ম হবে, এটা হচ্ছে দুই কমার মধ্যে চলে আসবে। দুই কমার মধ্যে চলে আসলে সিম্পল একটা জিনিস, এটা অ্যাজ এ রেজাল্টের আগে যে ফুল স্টপটা আছে এই ফুল স্টপটাকে আপনি উঠিয়ে দিচ্ছেন। আপনি উঠিয়ে দিয়ে আপনি কি করছেন, a huge assignments were given to the students, দুই কমার মধ্যে অ্যাজ আ রেজাল্ট, তারপর আপনি বললেন they became puzzled, তখনই রাইটিংটা হয়ে যাবে খুব দারুণ কিছু। ঠিক একইভাবে যদি আমরা আরেকটা বাক্য দেখি যে we work hard with right directions, therefore, অতএব আমরা ওয়ার্ক হার্ড করেছিলাম একদম সঠিক ডিরেকশনের সাথে, সঠিক ডিরেকশনের সহিত, therefore we deserve to be promoted, যার ফলে আমরা প্রমোটেড হওয়াটাকে আসলে আমরা ডিজার্ভ করি বা আমরা এটাকে আসলে এটা আমরা ডিজার্ভ করি, রাইট? তাহলে সেক্ষেত্রে আপনি বললেন যে এই একই জিনিস আপনি যখন দেয়ারফর করেছেন, আপনি এখানেও খেয়াল করে দেখেন একটা ফুল স্টপ আছে, এখানেও দুইটা ফুল স্টপ হলো। তার মানে আসলে একটা ফুল স্টপের থেকে যখন দুইটা ফুল স্টপ হলো তখন কিন্তু সেটার মানটা আর একটু কমে গেল। সিম্পল একটা বিষয়, আপনি কিচ্ছু না, এই দেয়ারফর এই জিনিসটাকে আপনি কি করবেন, দুই কমার মধ্যে দিয়ে দেন, আপনি দেয়ারফর দুই কমার মধ্যে দিয়ে দেন, তাহলে সেক্ষেত্রে বাক্যটা কি হয়ে গেল, আপনি যদি সিম্পলি দেখেন যে we work hard with the right directions, therefore we deserve to be promoted, তখন আসলে বাক্যটার স্ট্যান্ডার্ড আরো বেশি হয়ে যায়। ছোটবেলায় আপনাদের কাছে মনে আছে কিনা, আমরা অনেক সময় অ্যাপ্লিকেশন লিখতাম এবং দেখতাম I therefore আবার comma pray and hope that you would be kind enough to grant me blah blah blah, right? তো সেক্ষেত্রে আপনি বললেন যে I therefore, এখানে কেন আই এর পর দেয়ারফর এর আগে দুটো কমা হলো? কারণ যখন আমরা এই কানেকটিভসগুলোকে ইউজ করি বাক্যের মাঝে, বাক্যের শুরুতে না, তখন আসলে সেক্ষেত্রে দুই কমার মধ্যে সেটা হয়, দুইটা বডিগার্ড নিয়ে চলে। যেমন আপনি একইভাবে নানদালেস, একইভাবে আপনি যদি বলেন নেভারথলেস, একইভাবে আপনি যদি একইভাবে যদি আপনি নেভারথলেস, একইভাবে যদি আপনি হাউএভার, একইভাবে যদি আপনি, আমরা তো দিয়ারফর লিখেই ফেলেছি, একইভাবে আপনি যদি বলেন মোরওভার, রাইট, এই জাতীয় যতগুলো কানেকটিভস আছে সেই সব কিছুকেই আপনি দুই কমার মাঝখানে লিখতে পারেন যদি সেটা বাক্যের মাঝে হয়। তাহলে আজকের পরে থেকে আপনার সিম্পল এই পাংচুয়েশনের উপরে বেস করেও, আমাদের সাধারণত রাইটিং ক্লাসে আমি পাংচুয়েশন নিয়ে অনেক বেশ কথা বলার চেষ্টা করি, কারণ কি পাংচুয়েশনের মাধ্যমে আপনার সিম্পল রাইটিংও আসলে অনেক এলিভেটেড স্টাইল অফ রাইটিং হয়ে যেতে পারে। তো সিম্পল আজকের পরে থেকে যাতে আমাদের এই জাতীয় প্রবলেম না হয়, আপনার নেভারথলেস, নানদলেস, হাউএভার, মোরওভার যা কিছু বলেছি, এছাড়াও আরও অনেকগুলো রয়েছে, আপনারা সেগুলোকে দিয়ে কমেন্ট সেকশনে আপনার বাক্য বানিয়ে জানাতে পারেন। এবং আজকের ক্লাসটা যদি আপনাদের উপকারে লেগে থাকে ফিডব্যাক শেয়ার করবেন এবং শেয়ার করবেন অন্যদের সাথে, যাতে অন্যরাও ফ্রি লার্নিংয়ের সাথে যুক্ত হতে পারে। একটা কথা মাথায় রাখবেন, আপনার স্কিল ডেভেলপমেন্টের সময় দিন and have a very fantastic career. See you in the next video.